আমাদের মেহনত করা নামাজ পড়া ভালো কাজ করা ভালো কথা থাকা এটা হচ্ছে আমাদের জব রিটার্ন করার দায়িত্ব হচ্ছে আল্লাহ রুবুল টু থিঙ্ক ইয়ার খুঁজবার সময় আমরা কথা না বলি শোনাটা হচ্ছে খুঁজবার সময় আমরা কথা না বলি খুঁজবার সময় আমরা কথা না বলি ভাইরা ভাইরা আমরা কথা না বলি আমার দিকে তাকাবেন সবাই কেউ কথা বলবেন না খুঁজবার সময় ইনশাল্লাহ আমার আপনার পাশে যদি কেউ কথা বলে আপনারা থামাই দিবেন বলবেন যে খুঁজবার শেষ হোক আর যদি কথা বলতে হয় বাইরে গিয়ে কথা বলবেন কারণ এটা হচ্ছে খুদবাটা আসলে নামাজের অংশ সো আমরা যাতে করে আমরা যদি কথা বলি তাহলে আমরা আসলে খুদবাটাকে অসম্মান করতেছি এটা আমরা যাতে না করি ইস এ শূন্য অফ অফ প্রফেট মোহাম্মদ সাল্লাহ সালাম নাম্বার টু থিং দ্যার আই ওয়ান্ট টু রিমাইন্ড হিয়ার ইনশাআল্লাহ ইস ই দ্য রাইজ অফ ইসলাম অফ ফুবি ইন দ্য সোসাইটি দেয়ার আর সো মাচ মিসইনফরমেশন ইন দ্য সোসাইটি অ্যাবাউট ইসলাম লুক এট ওয়ান হ্যাপেন সামন ওয়ান্টেড টু বার্ন ফর এন্ড দেন দ্যার আর পিপুল হু অ্যাকচুয়ালি ইউ আর সাপোর্টিং ইন হাও কন ইউন ইউ হাৰ্ণিং বুকেৰ মতে লালন কৰি আপুনি আপোনাৰ কোন অধিকাৰ আছে এইটো আপুনি আঘাত কৰাৰ বাবে ইউ কেন ইন দাচাইটি ইন দিছ চিটুচন All of us should be the ambassador of Islam. All of us, we should be the Khalifa of Islam. You know, Allah in Quran He said Surah Al Baqarah that Allah Inni jailun fil Allah gathered all the angels and then He said, I'm going to send my Khalifa, my representative on earth, and we are His representative. We should be the ambassadors of Islam. Our behavior, our speech. আবার থটস আওয়ার অ্যাক্টিভিটিস এভরিথিং শুধু রিফ্লেক্ট ইসলাম সে ভাড়া আমাদেরকে এই জন্যে আমাদের বন্ধু মাঝে আমাদের পাড়া প্রতিবেশীর মাঝে আমাদের ঘোর বাড়ির মাঝে আমাদের কলিকদের মাঝে আমি আমার ব্যবসায়ী আমার কাস্টমারদের সাথে সকলের সাথে আই শুড বি দ্যাম্বাসডার ইসলাম একজন মানুষ একজন মুসলমানের সাথে ডিলিংস করবে ডিলিংস করে সে পজিটিভ মেসেজ নিয়ে যাবে সেটাই মধ্যে আসলে আমরা যদি এই জিনিসটা করতে পারি তাহলে ইনশাল্লাহ এই সোসাইটিতে যত ধরনের ইসলামের ব্যাপারে নেগেটিভ পারসেপশন আছে এই সবগুলো টাইমে যাবেই নিড টু বি দ্য খালিফা অফ ইসলাম উই নিড টু বি দ্য রিপ্রেজেন্টেটিভ অফ ইসলাম এভরিথিং দ্যাট গিভ এ গুড এক্সাম্পল টু দ্য সোসাইটি দিস ইজ ওয়াট শুড বি আওয়ার আওয়ার মটিভ ইনশাল্লাহ নাম্বার থ্রি থিং থান্ট টু রিয়েলি ইউনো হাইলাইট খেয়ে দিতেন আওয়ার ফ্যামিলিজ এর ভেরি ইম্পর্টেন্ট আওয়ার চিলড্রেন আর ভেরি ইম্পর্টেন্ট ইটস ভেরি ইম্পর্টেন্ট দ্যাট উই প্রোটেক্ট আওয়ার চিল্ড্রেন এ লট অফ উই আর সো বিজি ইন ওয়ার্ক এন্ড বিজনেস এন্ড সো মেনি থিংস দ্যাট উই ডোট হ্যাভ থাইম ফর চিলড্রেন উই ডোন্ট হ্যাভ থাইম ফর আওয়ার ফ্যামিলিজ সো আমাদের ইউনো চাকরি বাকরি ব্যবসা এগুলোর জন্য আমরা এত ব্যস্ত বিশেষ করে ভাইদের মধ্যে এটা একটা একটা বিশাল বড়ো সমস্যা সেটা হলো যে উই ডোন্ট হ্যাভ থাইম ফর আওয়ার ফ্যামিলিজ আমাদের বাচ্চা কাচ্চাদের জন্য আমাদের আর সময় দেওয়ার সময় নেই বিকজ আমি তো রুটি রুটিতে ব্যস্ত আছি বি ফোর্স প্রতিটা পরিবার হবে ইসলামের জন্য এখানে দুর্গের মতো আমাদের বাচ্চা কাচ্চাদেরকে এই জন্য ইসলাম শেখানো আমাদের বাচ্চা কাচ্চাকে ইসলামের সঠিক মেসেজটা দেওয়া তাদেরকে ইসলামের মধ্যে বড় করার জন্য একটা পরিবেশ তৈরি করে দেওয়া এটা হচ্ছে পিতামাতা হিসেবে আমরা যারা আছি আমাদের সকলের দায়িত্ব নাম্বার থ্রি থিং টু মেনশন ফ্যামিলি

তোমরা যেখানে যাও যে অবস্থায় থাকো আল্লাহকে স্মরণ করো তোমরা তাকুয়া অবলম্বন করো ইন হোয়াট এভার সিচুয়েশন ইউ আর ইন ইন হোয়াট এভারি ইউ আর ইন বি কনশিয়াস অফ আল্লাহ রিমেম্বার আল্লাহ নাম্বার ওয়ান সিন আপনি গুণ করে ফেলেছেন ডু নট লুজ হোল জাস্ট ডু এ গুড ডিট একটা ভালো কাজ করুন আমাদের নবী মোহাম্মদ সিরাজ বলতেছেন গুণা করে ফেলেছ চিন্তা করো না তপা করে একটা ভালো কাজ করো আল্লাহ রুল্লাল আমি তোমার গুণাগুলোকে মুছে নেবো সুভান আল্লাহ আল্লাহুল আমি তার রহমতের ডালা নিয়ে হাসান ওয়াইভার গো যার সাথে তুমি হ্যান্ডেল করো যে মানুষের সাথে তুমি চলাফেরা করো না কেন দি নাইস টু ফিপল কোন হাসান মানুষের সাথে তুমি ভালো লাগো মানুষের সাথে তুমি সুন্দর করে কথা বলো মানুষের সাথে তুমি রহম করে কথা বলো মানুষের সাথে তুমি তাদেরকে তুমি ভালো করে আচরণ করছো ওয়ান লাইফ থ্রি সিম্পল এডভাইসেস হোয়াট ইস দ্য সিচুয়েশন উই আর ইন উ রিমেম্বার আউ ইফ উই ডু এ মিস্টেক উই ফলো ইট ইউনো উই ডু ইথ And then we we'll do a good deed by, by, by following it. And number three is that wherever we go, whoever we meet, it doesn't matter. Rich, poor, it doesn't matter if it's a black man or white man or brown man. It doesn't matter if it's a man or woman. It doesn't matter whether it's my friend or not. It doesn't matter whether it's my countryman or not. Whoever we meet, Kulukin Hassan, we actually be nice to people. This is what is the, uh, uh, you know, the advice of our Prophet Muhammad Sallallahu Alaihi Wasallam.

يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا صَلُّوا عَلَيْهِ وَسَلِّمُوا تَسْلِيمًا اللهم صلِّ على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك